দেখো আমি শুয়ে রয়েছি, এখন সকাল 9টা বাজে, শরীরটা খারাপ। রাত্রে প্রচণ্ড কাশি উঠেছিল, এর জন্য আর উঠতে ইচ্ছা করছে না ঘুম থেকে। এখনও শুয়ে রয়েছি, মানে ঘুম ভেঙে গেছে কিন্তু বিছানা থেকে নামতে ইচ্ছা করছে না। আর আমার ভাইজি এসে আমার বাবাকে বলছে যে পিপি ঘরে আছে। তো আমার বাবা বলছে যাও দেখে দেখো পিপি ঘরেই আছে। আর এই যে এসে কি দেখবে তুমি? কার্টুন দেখবা? আচ্ছা চালিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও আমি চালিয়ে দিচ্ছি, দাঁড়াও এটা চালিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। ছেলে উঠে প্রাইভেটে চলে গিয়েছে, আর আমি এখনও তো উঠিনি, সেটা তো তোমাদের বললামই। এখন উঠবো, উঠে মুখ চোখ ধোবো, বিরাস করবো, বিরাস করে ঠুরে তারপরে দেখি চা করে খাবো। চলো পরে আসছি। Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ, উঠে বাড়ি ঘরের দিকে তাকানো যাচ্ছে না, এত বাজে অবস্থা। কেননা ঝড় বৃষ্টি হয়েছে সেই পরশু দিন, আর আমি ঘর দুয়ার একটুও পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারিনি, কেননা শরীরটা ভীষণই খারাপ, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। দেখো কত নোংরা বেরিয়েছে বাড়ির চারিপাশ দিয়ে, পড়েছিল এগুলো সব। মানে আমি সুস্থ হব তারপরে এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হবে, বুঝতে পারছো আমার ভূমিকাটা কোথায়? কিন্তু আমি মূল্যহীন এই বাড়ির, আমি মূল্যহীন অচল একটা মানুষ, কিন্তু আমার ভূমিকাটা হচ্ছে এই জায়গায়। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলে আমাকেই প্রয়োজন। তো চলো সকাল সকাল আর বেশি কথা বলবো না, এখনো বিরাজ টিরাজ করিনি, ঘরটা ঝাড় দিয়ে, ঘর বলছি উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, এখন উঠোনটা ঝাড় দিয়ে, আর ওই দেখো জামা কাপড় বের করে রেখেছি, ওগুলো সব ভেজাবো। হাঁপিয়ে যাচ্ছি কেননা ঠান্ডা লেগেছে তো, কথা বলতে গেলে ভীষণ কষ্ট হয়ে যায়। তাই চলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে আসছি। মানে আমার এখন কি মনে হচ্ছে জানো, যে এত নোংরা জমে গিয়েছে ঘরে, যেমন জামা কাপড় থেকে, ঘর দুয়ারের থেকে, মানে বিছানাপাতির থেকে, এত নোংরা দেখে আমার শরীর ভালো হবে না। তাই আমি অসুস্থ শরীর নিয়েই চলে আসলাম এগুলো পরিষ্কার করতে। এগুলো পরিষ্কার না করলে সত্যিই আমার শরীর সুস্থ হবে না, কেননা নোংরার মধ্যে থাকতে আমি একটুও মানে পছন্দ করি না, সহ্য করতে পারি না নোংরা জিনিস। তাই ভাবলাম অসুস্থ শরীর নিয়েই আমি এগুলো পরিষ্কার করি। পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর থাকলে এমনি আমার শরীর সুস্থ হয়ে যাবে, আমি বুঝতে পারছি সেটা। কেননা নোংরার মধ্যে থেকে নিজে আরো মনে অসুস্থ হয়ে যাচ্ছি। তো চলো এগুলো সব দুপুরবেলা কাচবো, এখন একটু ভিজিয়ে রাখি আর রোদ্রের মধ্যেই রাখবো, রোদ্রে রাখলে একটু তাড়াতাড়ি ময়লাটা কেটে যাবে।
সব কাজকর্ম সারা হয়ে গিয়েছে, এখন চলে আসলাম দেখো কিছু টিফিন বানাতে, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আর চা করে খেলে আর হবে না, একটু ভারী খাবার খেতে হবে। তাই চলে আসলাম একটু ডালিয়া বানাবো। এর জন্য এই যে মটরশুঁটি আর একটা ডিম ভেজে নিয়েছি, এর মধ্যে এবার এই ডালিয়াগুলো দিয়ে দেবো। এটাও একটু হালকা করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর জল দেবো এর মধ্যে। নুন হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো, সিদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে ডালিয়া। ডালিয়া তৈরি করে নিয়ে চলে এসেছি, এই যে তিন জায়গায় বেড়ে নিয়েছি। এটা রাখলাম মায়ের জন্য, মা ওই ঘরে রয়েছে, মাকে দিতে যাব, খেয়ে নি তারপরে মাকে দিতে যাব। আর এটা ছেলের জন্য রেখেছি, এটা আমি খাবো। চলো খেয়ে নিই। পরে হালকা করে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কেননা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, এর জন্য লঙ্কাটা একটু ভালো করে পিষে নিই, পিষে নিই কি মানে ভালো করে ডলে নিই লঙ্কাটা।
কালারটা কিন্তু হেবি সুন্দর এসেছে,
ডালিয়া তো এমনি হলুদ কালারের হয়।
ক্যামেরায় বোঝা যাচ্ছে না তেমন ভালো।
একটা ডিম ছিল সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি ফাটিয়ে। স্নান করে ঠরে চলে এসেছি, আর এই যে জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি। আমি জামা কাপড় কেচে আগে স্নান করে নিলাম, কেননা ভিজে গায়ে থাকলে ঠান্ডাটা আরো বাড়তে পারে, এর জন্য আগে স্নানটা করে নিলাম। এখন এগুলো নেড়ে দেবো। আর আজকে অনেকটা ফ্রেশ লাগছে, কেননা গতকালকে তো স্নান করিনি, ভীষণ খারাপ লাগছিল, সারা রাত্রে একটুও ভালোভাবে ঘুমাতে পারিনি, প্রচন্ড কাশি উঠেছে। তাই এখন সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়ে স্নানটা করলাম, দেখি আজকের দিনটা যদি একটু ভালো কাটে। চুল টুল আঁচড়ে নিয়ে হাতে থাল নিয়ে চলে এসেছি মায়ের ঘরে। আর পিছনটা দেখেছো কত জামা কাপড়। আজকে রান্নাটা মা করেছে, কি রান্না করেছে জানি না, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কি রান্না করেছে আজকে। অন্ধকার ঘর। মা খাবার দাও। চলে এসেছি মায়ের ঘরে, কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই এই যে ভাত করে নিয়েছে, এই যে ভাতটা রয়েছে, এর মধ্যে রয়েছে পেঁপে সিদ্ধ, কিন্তু পেঁপে সিদ্ধটা আমি নেব না। আর এদিকে করে নিয়েছে আজকে দেখো লাল লাল ডিমের ঝোল, দেখেছো? আর এই যে করেছে গাজর মটরশুঁটি আলু দিয়ে ভাজা করেছে, তার মানে দুটো মেনু, গাজর মটরশুঁটি ভাজা আর হচ্ছে ডিমের ঝোল। তো চলো আমি ভাতটা বেড়ে নিই, তরকারিটা নিয়ে নিই আগে। ছেলের আর আমার জন্য একই বাটিতে করে তুলে নিচ্ছি। ও এর মধ্যে সোয়াবিন দেওয়া রয়েছে, দেখেছো কত কিছু দিয়ে রান্না করেছে। সোয়াবিন রয়েছে, মটরশুঁটি রয়েছে, মানে মুখের স্বাদ কম নেই। ডিমের তরকারির মধ্যে সোয়াবিন মটরশুঁটি সব কিছু দিয়ে একসাথে করেছে।
এ দেখো আমিও স্নান করে চলে এসেছি, আর মা তো আগে স্নান করেছে। এখানে যে ভাত নিয়ে আসলো এখন। আজকের মেনুতে আছে, বলা হয়ে গেছে, তাহলে তো বলে হয়ে গেছে।
বলেছি আমি, হ্যাঁ, কিন্তু এটা বলা হয়নি যে ভাজার মধ্যে শুধু মটরশুঁটি নয় বাদামও দিয়েছে। মানে কি বলবো আমার মার কথা, ঠিক আছে? এত যে টেস্ট খোঁজে খাবারের মধ্যে, যে কোনটার পর কোনটা দিলে ভালো লাগবে, ঠিক আছে? খেতে তো ভালোই লাগে বলো, যেটাই দিক একটু বেশি বেশি মানে নানান রকম জিনিস দিলে সেটা মুখে স্বাদ লাগে, কিন্তু সেটা তো শরীরের পক্ষে ভালো না, অতিরিক্ত হাই প্রোটিন হয়ে যায়, এতে আমাদের প্রচন্ড অসুবিধা হয়। তো চলো খেয়ে নিই।
ডিমের তরকারিটা দেখো, ডিমের ভিতরে সয়াবিনও দিয়েছে দেখো।
একটা ডিম এক্সট্রা দিয়ে দিল, বললো যে যদি থাকে তাহলে যেন পরে খেয়ে নিই। আমি বললাম দিতে হবে না, দুটোতেই হয়ে যাবে। বলে না নিয়ে রাখ, তোর ছেলেকে পরে দিস.
আর সয়াবিনটা আমার খুবই ভালো লাগে। সয়াবিনটা হলে আর মানে ডিম টিম লাগে না, ডিমটা এখন বেশি হয়ে যাবে খাওয়া, সয়াবিনের তরকারি দিয়ে খাবো।
বাদামটা মুখে পড়ছে, মনে হচ্ছে যেন লাল শাকের মধ্যে বাদাম দিলে যেমন লাগে না। এই দেখো একটা দাদা বাড়ি এসেছি, আর আমি একা না, আমার মাও এসেছে সাথে। এই যাচ্ছে আমার ভাইজি বসে রয়েছে। আর আসার সাথে সাথেই দেখো আমাদের চা করে দিয়েছে, দুধ চা। বৌদি ওই যে বাইরে চলে গেল, বৌদি নাইটি পরে রয়েছে, লজ্জা পাচ্ছে। এই যে বৌদির ঘর দেখেছো কত সুন্দর। এটা হচ্ছে আমার কালুদার বাড়ি। ওর ভালো নাম কি জানো?
প্রকাশ।
প্রকাশ, প্রকাশ সাহা। দেখো কত সুন্দর করে সাজানো গোছানো বাড়িটা, ঠিক আছে? নাও চা নাও, তুই খাবি না পারমিতা?
আমি চা খাই না, আমি সন্ধ্যের সময় একটু দুধ খাই, না খেলে আর মুড়ি টুড়ি খাই।
এই যাচ্ছে বৌদি, আর এই যাচ্ছে আমি। না
ঘরে লাইট কম গো, ভিডিও করার ফটো মটো তুলে। আমি চা তো চিনিও দেখিনি।
দেখো দুই রকম বিস্কুট দিয়েছে, বলছি দুই রকম বিস্কুট দিছো।
হ্যাঁ ওই টোস্ট বিস্কুটটা চা দিয়ে খাওয়ার ওইটা শুধু।
চা খেয়ে চলে এসেছি ওই বৌদিদের বাড়ি থেকে। আর এই যে মা আমার ঘরে এসেছে, মাকে এখন পায়ে নেল পালিশ পরিয়ে দেব। মা কালকে বেড়াতে যাবে, তাই বলছে যে আমাকে একটু নেল পালিশ পরিয়ে দে পায়ে। আর মায়ের লাল কালারের নেল পালিশই পছন্দ করে, অন্য কালারের নেল পালিশ পছন্দ করে না। যেন লাল কালারের আছে ঘরে, তাই বলছে এটা পরিয়ে দে। অন্য একটা নীল কালারের আছে, কিন্তু ওটা তোমার নেবেই না। দেখেছো নোক আমার মার। আলতা পরবা না? হুম,
পরবো এই জায়গাটা যে ফাঁকা রয়েছে।
দাঁড়াও, আমি ঠিক করে চোখ দিয়ে দেখে তারপরে পরিয়ে দিয়ে নি, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে নেল পালিশ পরিয়ে দিলাম, এইরকম হয়েছে। আর কেমন হবে, মানে পাটা শুকিয়ে টুকিয়ে দেখেছো কি অবস্থা, সুগারের শরীরের সব শেষ। আর এই যে হাতেও পরিয়ে দিয়েছি, এই যাচ্ছে বসে রয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির মা লক্ষ্মী। আর আমার হয়েছে প্রচণ্ড কাশি, কাশি সারছেই না। মাকে নেল পালিশ পরিয়ে দিয়ে আমিও একটু নেল পালিশ পরে নিয়েছি আঙুলে। দেখো, ভুলেই গেছি এখন নেল পালিশ পরা, সাজগোজ। ওই যখন একটু ইচ্ছা হয় তখন, যখন ইচ্ছা হয় বলতে কি, কোথাও যখন যদি যাই তখনই একটু নেল পালিশ নেওয়া হয়, তাছাড়া এখন বাড়িতে নেল পালিশ নেওয়াই হয় না। আর আগে বিয়ের আগে রাত 12টা 1টার সময় উঠেও যদি মনে পড়তো যে এখন সাজগুজু করবো, তখন উঠেই নেল পালিশ নেওয়া, কাজল নেওয়া, চুল বাঁধা, লিপস্টিক নেওয়া, অনেক সাজ করতাম। সব কিছুই সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। আর দেখো আমার গলাটা চিকচিক করছে, আমি এইমাত্র সর্ষের তেল ডললাম গলায়। সন্ধ্যার থেকে প্রায় 3বার 4বার তেল ডলা হয়ে গেছে গলায়। মানে যখন একটু গলায় তেলটা নিচ্ছি তখন গলাটা একটু গরম ভাবটা হয়ে কাশিটা উঠে আসছে, আর যখন ঠান্ডা হয়ে যাচ্ছে গলাটা তখন আবার কাশি হচ্ছে, কিন্তু ক্লিয়ার হচ্ছে না কাশিটা। তাই এখন ওই যে উঠবো, এখনও খাটেই বসে রয়েছি, ছেলের জন্য রুটি বানাতে যাব। আর ও ঘরে মা ভাত রান্না করেছে, আমরা ভাত খাবো, ছেলের জন্য রুটি করবো, দুটো রুটি করলেই হয়ে যাবে। তাই চলো আমি রুটিটা বানাবো, আর ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আগামীকাল আবার নতুন আরেকটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।